১১ বছর আগে আমাদের জীবনের পথ শুরু হয়েছিল একসঙ্গে। সেই দিন থেকে শুরু হয়েছিল ভালোবাসা, বিশ্বাস আর এক অটুট বন্ধনের গল্প। এই প্রতিটি ছবি আমাদের জীবনের এক একটি অধ্যায়ের কথা বলে, একটি হাসি, একটি উদযাপন অথবা একটি শান্ত মুহূর্ত যা আমরা একসঙ্গে কাটিয়েছি। প্রতিটি মুহূর্তে আমরা একে অপরকে নতুনভাবে চিনেছি এবং ভালোবেসেছি। আমাদের জীবনের প্রতিটি ধাপে আমরা একে অপরের পাশে ছিলাম, সুখের দিনে, কঠিন সময়, সব সময়। ভালোবাসার সঙ্গ দিয়ে আমরা আমাদের সম্পর্ক আরও গভীর করেছি। তারপর আমাদের জীবনে এলো আমাদের সবচেয়ে বড় আশীর্বাদ, আমাদের সন্তান। তার হাসি আর তার মধ্য দিয়ে আমাদের স্বপ্ন আরও সুন্দরভাবে পূরণ হয়েছে। সে আমাদের ভালোবাসার মূর্ত প্রতীক। ১১ বছর পার করে আমরা এখনও একই ভালোবাসার বন্ধনে আবদ্ধ। প্রতিটি ছবি আমাদের গল্পের একটি টুকরো, এলোমেলোভাবে সাজানো, তবু সুরে বাঁধা। শুভ ১১তম বিবাহবার্ষিকী। প্রতিটি স্মৃতি, প্রতিটি মুহূর্ত আমাদের জীবনের সম্পদ। আমাদের এই যাত্রা যেন চিরকাল চলতে থাকে। তোমাকে ভালোবাসি, ভালোবেসেছি, আজ এবং চিরকাল। ভালো থেকো।